কখন থেকে ফোনটা করছি, ফোনটা ও ধরছেই না, কি যে করছে কে জানে। হ্যালো টিয়া, আজকে মনে হচ্ছে একটু বেশি বেশি ঠান্ডাটা পড়েছে। ময়না ফোন করছে আমাকে এখন। হ্যাঁ বল, কি রে, কি করছিস তুই বল তো? কখন থেকে তোকে ফোনটা করছি আমি। এই বসে আছি, তুই কি করছিস? এই তো, কি আর করবো বল, বুলবুলির তো বিয়েটাও হয়ে গেল তাই না, কি আর করবো। হ্যাঁ রে, তুই যাই বলিস না কেন, বুলবুলির বিয়েতে কিন্তু খুবই আনন্দ হয়েছে। হ্যাঁ রে, আমারও না খুবই ভালো লাগছিল বুলবুলির বিয়েতে, জানিস তো, খুবই ভালো লাগছিল। এই জন্যই তো মনটা খুবই খারাপ করছে রে, তাই তো তোকে ফোনটা করলাম, আর তুই ফোনটাই তুলছিস না আমার। শোন না টিয়া। বল। আরে বুলবুলির বিয়েতে রে ব্ল্যাক শার্ট পরে ছেলেটাকে কিন্তু হেভি লাগছিল, তুই যাই বলিস না কেন, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে ওকে, তাই না বল? সত্যি করে কিন্তু। হ্যাঁ রে, দারুণ লাগছিল জানিস তো, দারুণ লাগছিল। শুধু আমার দিকেই তাকাচ্ছিল, আমার দিকে। কোথায় রে, ও তো শুধু আমার দিকেই তাকাচ্ছিল। আসলে কি বলতো, তুই আমার পাশে ছিলিস তো, সেই জন্য তোর মনে হচ্ছিল তোর দিকে তাকাচ্ছিল, কিন্তু না রে না, ও আমার দিকেই তাকাচ্ছিল বারবার, আমার দিকে। হাট, ও শুধু আমার দিকেই তাকাচ্ছিল, তুই দেখিসই নি, ভালো করে দেখিসই নি। আর জানিস ও কোথায় থাকে? আমি খোঁজ নিলাম। কোথায় রে, কোথায় রে, বল বল আমাকে বল কোথায়। তুই কেন বলবো, আর তোকে বলেই বা কি হবে? বল না রে, বল না রে, বাবা বললে কি হবে? শোন ময়না, তুই কিন্তু ওর দিকে একদম তাকাবি না, বলে দিলাম, একদম তুই ওর দিকে তাকাবি না। ও কিন্তু আমার, ও শুধুই আমার। তুই বলবি আর আমি তাকাবো না? শোন, তুই ওর দিকে তাকাবি না, তুই ওর দিকে একদম ও শুধু আমার, বুঝলি তুই? ও শুধু আমার। আর তোকেও পছন্দ করতে যাবেই বা কেন? তোকে কি দেখেও পছন্দ করবে বলতো? তোর থেকে আমি বেশি সুন্দর দেখতে, আমি, বুঝেছিস? তোর থেকে আমি বেশি সুন্দর দেখতে। কি বললি, কি বললি? তুই আমার থেকে দেখতে সুন্দর, আমার থেকে? বাবা, কোথায় তুই দেখতে সুন্দর রে? তোর নাকটা তো বোচা, আর তোর ঠোঁটটা তো মোটা, কোথায় তুই দেখতে সুন্দর? কি বললি তুই, কি বললি? আমার নাক বোচা? হ্যাঁ, আমার এত সুন্দর নাকটা, আমার নাক বোচা? আমার ঠোঁটও মোটা, হ্যাঁ আমার ঠোঁট মোটা। আর তোর, তোর কি রে? তোর চোখগুলো তো পুরো রসগোল্লার মতো গোল গোল, রসগোল্লার মতো। আর চুলগুলো, চুলগুলো কি রে? পুরো পাখির বাসা, বাসা পুরো, তোর চুলগুলো পুরো পাখির বাসা। আর তুই, তুই কি রে? তুই তো গায়ে সাবানও পর্যন্ত মাখিস না। আমি নাই সাবান মাখি না, আর তুই কি করিস রে, তুই কি করিস? এই তো সবে শীত পড়লো, সপ্তাহে মনে হয় একদিন স্নান করিস, আর সাবান তো দূরেই থাক, দূরেই থাক সাবান। গায়ে কত গন্ধ বেরোয় তোর জানিস? আমি বান্ধবী বলে সহ্য করি রে, আমি বান্ধবী বলেই সহ্য করি, অন্য কেউ হলে আর কেউ সহ্য করবে না। আর তুই যে ছেলেটার কথা বলছিস না, ওই ব্ল্যাক শার্ট পরে ছেলেটা, তোর কাছে আসবে কি রে? আগেই তোর গায়ের গন্ধ শুকে পালাবে। তুই, তুই কি রে? পটি করার পর তো হাতটাও ভালো করে ধুস না, হ্যান্ড ওয়াশ তো দূরেই থাক, সাবানও পর্যন্ত ভালো করে লাগাস না তুই। তার বেলায় আর আমাকে বলছিস তুই, আমাকে? এই তুই কি বললি আমাকে? হ্যাঁ, কি বললি তুই কথাটা আমাকে? ঠিকই তো বলেছি তোকে, ভুল কি বলেছি রে? ঠিকই তো বলেছি, যেটা সত্যি সেটাই বলেছি। আর তুই কি রে, ঝগড়া করার জন্য আমাকে ফোন করেছিলি নাকি তুই? ঝগড়া করার জন্য? তোকে ফোন করাটাই আমার সবচেয়ে বড় ভুল হয়েছে, সবচেয়ে বড় ভুল। রাখ ফোনটা রাখ, শয়তান কোথাকার একটা, শয়তান মেয়ে ছেলে একটা। তুই আমাকে শয়তান বললি? আমি শয়তান? আর তুই কি রে, তুই কি? তুই একটা পেতনি, পেতনি তুই একটা। আমি পেতনি? আমি পেতনি? আর তুই কি রে, তুই কি রে? তুই একটা ডাইনি বুড়ি, একটা ডাইনি বুড়ি। হুম হুম, ফোনটা কেটেই দেবো, যা, কথাই বলবো না তোর সাথে, আমি কথাই বলবো না। আমাকে পেতনি বল, আমাকে, আমাকে বলে কিনা আমি পেতনি? আর বলবি আমাকে পেতনি? আর বলবি? নে, ফোনটা এবার কেটেই দিচ্ছি, বল এবার কত পেতনি বলতে পারিস আমাকে। হুম। ফোনটা কেটে দিল। দাঁড়া দাঁড়া, সুযোগ আমারও আসবে, তখন আমি ঠিক তোকে দেখে নেবো। হুম।